পাঁচটি কাজ খুব তাড়াতাড়ি করা প্রয়োজন। এটা আমার কথা নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ আমার উম্মতি মুহাম্মদীরা, এই পাঁচটি কাজ যদি তোমরা অতি দ্রুত গতিতে করতে পারো, তাড়াতাড়ি করতে পারো, আমি রাসূল তোমাদের প্রতি অত্যন্ত খুশি হয়ে যাব। আর আমি রাসূল যদি খুশি হয়ে যাই, ও বান্দা, ও আমার উম্মত শুনো, আমি রাসূল যদি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাই, তাহলে তোমাকে ওয়াদা দিলাম হাসরের মাঠে তোমাকে হাতে ধরে তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিব। এই জন্য মুসলমান, এই পাঁচটি কাজ যেহেতু আমরা যাকে এত শ্রদ্ধা করি, জীবনের চাইতে যাকে বেশি মহাব্বত করি, সে আমার মায়ের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই নবীর জিন্দেগি তালাশ করবেন, যেই নবীর ইতিহাস আপনি পড়বেন, কোরআন প্রমাণ করে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, ও আম্মাজান আয়েশা, আমাদের রসুলের চরিত্র কেমন? আমাদের রসুলের চরিত্র কেমন? তা আয়েশা জবাব দিয়েছেন কি জানেন? আগন্তুক ব্যক্তিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও আল্লাহ তাআলার বান্দা, তুমি কি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন কি তুমি পড়ো না? হ্যাঁ, আমি তো কোরআন পড়ি। কোরআন যেমন আল্লাহর রাসূলের চরিত্র তেমন। আল্লাহু আকবার। কোরআন যেমন আল্লাহর রাসূলের চরিত্র তেমন। আল্লাহু আকবার। কোরআন যেমন শ্রেষ্ঠ, আমার রাসূলের চরিত্র শ্রেষ্ঠ। কোরআন যেমন দামি, আমার রাসূলের চরিত্র দামি। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অ পৃথিবীর মানুষেরা শোনো, এই পাঁচটি কাজ তোমরা দ্রুত গতিতে করবা, তাড়াতাড়ি করবা। এক নাম্বার হলো, যখনই তোমাদের বাড়িতে মেহমান আসবে তখন তোমরা মেহমানকে সম্মান করা নার্তে তোমাদের ঘরে যা আছে তুমি তা মেহমানকে আহার করাবা, মেহমানকে খাবার খাওয়াবা। কারণ অনেক দূর থেকে জার্নি করে একজন মেহমান আসছে, অনেক দূর থেকে আসছে, তাকে বলবেন একটু ফ্রেশ হন, হাত মুখটা ধুয়ে আসেন। ধুয়ে আসার পরে তার রিজিকে যা আছে, ঘরের ভিতরে যা আছে তা দিয়ে মেহমানকে প্রাথমিক অবস্থায় আপনি মেহমানদারি করবেন। কারণ সে আপনার বাড়ির মেহমান, সে বলতে পারবে না যে আমার পেটে খিদা আছে। কথা বুঝেন নাই মনে হয়? এটা আমার রাসূল আগেই জানেন। মানুষের হায়া লজ্জা শরম অবশ্যই আছে। নিজের বাড়িতে যে কাজটা সে করতে পারবে, আরেকজনের বাড়িতে এই কাজটা এইভাবে করতে পারবে না। যেহেতু মেহমান অনেক দূর থেকে সে আসছেন, আল্লাহ তাআলার বান্দা বান্দি শুনেন, যদি আপনার বাড়িতে মেহমান আসে তাহলে আপনার প্রথম দায়িত্ব হলো মেহমানকে আপনি খাবার খাওয়াইয়া দেন, এক নাম্বার। দুই নাম্বার হলো, আমার রাসূল বড় সুন্দর করে বলেছেন, যারা মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার সাথে সাথে তার দাফন কাফনের কাজটা আপনি দ্রুত গতিতে করে ফেলবেন। একটা মানুষ মারা গেছে, আল্লাহ পাকের পছন্দ হয়েছে, দুনিয়া থেকে তার বিদায় হয়ে গেছে।
যত তাড়াতাড়ি পারা যায় তাকে, মৃত ব্যক্তিকে দাফন করে আল্লাহ পাকের জিম্মায় তাকে পাঠিয়ে দিবেন। কিন্তু আজকে আমাদের এই বিষয়টা উল্টা হয়ে গেছে। ছেলে তাকে আমেরিকা, সিঙ্গাপুর, মালয়েশিয়া, লন্ডনে তাকে এই ছেলেগুলো আসতে হবে। বাবার লাশের মাঝে ফ্রিজ দিয়ে রাখে, বরফ দিয়ে রাখে, জনমের মতো বরফ দিয়ে রাখে, এটাকে আপনার টাটকা করে রাখে। 5 দিন পরে, 7 দিন পরে এই মরহুমের লাশ দাফন হবে। তাহলে আমরা কি রাসূলের এই আদর্শগুলো মানতেছি আমরা? কিন্তু আমার নবী বলেন, না না, এমনটা কখনো করবেন না। দুনিয়ার মানুষ কেমন বোকা, কেমন বোকা আপনি দেখেন। জানাজার নামাজ হলো ফরজে কেফায়াত, গ্রামের কয়েকজন যদি আদায় করে তাহলে সকলেরই আদায় হয়ে যাবে, কিন্তু নামাজ পড়া ফরজ। আমি যদি নামাজ না পড়ি, এক ওয়াক্ত নামাজ যদি আপনি কাজা করেন তাহলে 2,88,000 বছর জাহান্নামের আগুনে জ্বলবেন। ওইদিকে কোনো খেয়াল নাই, কিন্তু বাবা মারা গেছে, আমেরিকার থেকে চলে আসে, 7 দিন পরে বাবার লাশ দেখার পরে দাফন করে। কি গুরুত্ব! আহা, যেটার গুরুত্বর কথা ছিল গুরুত্ব দেওয়ার, সেটাকে গুরুত্ব না দিয়ে আমরা ফরজে কেফায়ার আইন, ফরজে কেফায়ার সুন্নত বাস্তবায়ন করার জন্য আমরা পাগল হয়ে গেছি। এটা কখনো করবেন না। পৃথিবীর মানুষেরা শুনেন, যদি কোন আল্লাহ তাআলার বান্দা পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যায় তাহলে তাকে যত তাড়াতাড়ি পারবেন তাকে দাফন করে কবরস্থ করে দিবেন। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হলো বিবাহের যোগ্য ছেলে মেয়ে যদি হয় তাহলে তাদেরকে বিবাহ করায় দিবেন। কারণ আপনার ছেলে মেয়ে যখন বিবাহের উপযুক্ত যখন হয়ে যাবে, যখন হালাল জিনিস যখন সে পাবে না, তখন হারাম জিনিস খাওয়ার জন্য সে পাগল হয়ে যাবে। মানুষের যখন খিদা লাগে তখন আমরা কি খাই? ভাত খাই না? তখন আমরা খাবার খাই। খিদা লাগলে আমরা খাবার খাই। আবার অতিরিক্ত বেশি যখন খিদা লাগে তখন হালাল আর হারাম আমরা দেখি না, হালাল নাকি হারাম এগুলা তালাশ করি না, হারামটাই আমরা খেয়ে ফেলি। আমাদের জান বাঁচাইতে হবে। ঠিক তদ্রূপভাবে যুবক যুবতী যারা আছেন, প্রাপ্ত বয়স্ক যারা হয়ে গেছে, মা বাবাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনার ছেলেটাকে যখন আপনি উপযুক্ত সময়ে যখন তাকে যখন হালাল জিনিস যখন আপনি দিবেন না, তখন আপনার এই ছেলেটাই হারাম জিনিসের প্রতি ঝুঁকে পড়বে, হারাম রিলেশন করবে, অবৈধ কাজ করবে, জিনাহের কাজ করবে, যত রকমের জিনাহের কাজ করবে, যত রকমের অন্যায়ের কাজ করবে, যত রকমের গুনাহের কাজ করবে, প্রতিটা গুনাহ কিন্তু আপনার আমল নামার ভিতরে গিয়ে জমা হবে।
কেন আপনি কাজটা করলেন? আপনার সন্তান, আপনার মেয়েটাকে কেন বিলম্ব করে আপনি বিবাহ দিলেন? যখনই আপনার সন্তানের উপযুক্ত বয়স হবে, যখনই আপনার মেয়েটার উপযুক্ত বয়স হবে, তখনই কিন্তু আপনি আপনার সন্তান, আপনার ছেলে মেয়েকে বিবাহ বসাইয়া দিবেন, করাইয়া দিবেন। নবী বললেন, না না, এই কাজগুলা তোমরা অবশ্যই তাড়াতাড়ি করবা। বিবাহ বসালে, বিবাহ করাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন। 3 নাম্বার। 4 নাম্বার হলো গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনি ঋণ যদি করে থাকেন তাহলে অতি তাড়াতাড়ি ঋণগুলাকে পরিশোধ করবেন, অতি তাড়াতাড়ি ঋণ আপনি আদায় করবেন। কোন সময় আপনার মৃত্যু হয়ে যায় আপনি বলতে পারেন না। আবার অনেকে তো এমন আছে, অনেক টাকা পয়সা ঋণ করেছেন, আপনার ছেলেও জানে না, মেয়েও জানে না, আপনি মারা গেছেন, আপনার ছেলেও আপনার ঋণ পরিশোধ করে নাই, আপনার মেয়ে আপনার ঋণ পরিশোধ করে নাই, আপনার স্ত্রী আপনার ঋণ পরিশোধ করে নাই। মনে রাখতে হবে মুসলমান, ওই ব্যক্তি যদি আপনাকে মাফ না করে দিয়ে আপনি জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য বড় ধরনের যখন ঋণ হবে তখন আপনি আপনার স্ত্রীকে বলবেন, বড় অঙ্কের যখন ঋণ হবে আপনি আপনার সন্তানকে জানাবেন, ও বাবা, জানি না কোন দিন জানি মালাকুল মাউত আমার কাছে এসে আমার জীবনটা বের করে নেই, কোন দিন জানি মারা যায়। ও বাবা, আমি তো বলতে পারি না, কিন্তু ওই লোকের কাছ থেকে আমি টাকা নিয়ে আসছি, ওই লোকের টাকাটা তুমি পরিশোধ করবা। ও আল্লাহর বান্দা, ঋণ যে আপনি করতেছেন যত তাড়াতাড়ি পারেন আপনার ঋণ আপনি পরিশোধ করবেন। হ্যাঁ, এমনও আছে আপনার সন্তানকে আপনি ওসিয়ত করলেন, কিন্তু আপনার সন্তান যদি ঋণ পরিশোধ না করে, ইয়াটার জন্য কিন্তু আপনি গুনাহগার হবেন। নিজে ঋণ করেছেন, নিজেই তাড়াতাড়ি পরিশোধ করার চেষ্টা করবেন। আমার ঋণ এটা আমাকে আদায় করতে হবে, আমার সন্তানের আশা করলে আমার হবে না। আমি যেহেতু করেছি, আর ঋণ এমন ভাবে করবেন আমার আয়ত্তর ভিতরে, আয়ত্তর বাহিরে এত টাকা পয়সা ঋণ কেন আপনি করবেন? 4 নাম্বার, 5 নাম্বার হলো পাপ যখন হয়ে যাবে তখনই আপনি তওবা করবেন। ও মুসলমান, যখনই আপনার পাপ হবে তখনই আপনি তওবা করবেন। কারণ কোরআনুল কারীমের ভিতরে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, ও কোরআন যদি আমি তওবা করি তাহলে আমার কি উপকার হবে, কি লাভ হবে? কোরআনের ভিতর থেকে জবাব আসবে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা তওবা করবে তাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত মহাব্বত করেন।
এই জন্যে এই কাজগুলা যখন হয়ে যাবে, তখনই আপনি কাজগুলা যখন হয়ে যাবে, গুনাহ তো হবে স্বাভাবিক। আমরা আদম সন্তান, আমরা গুনাহ করে আমাদের গুনাহ হবে স্বাভাবিক। গুনাহ হয়ে যাওয়ার পরে যত তাড়াতাড়ি পারা যায় আপনি তওবা করবেন, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। আর তওবাকারীকে আমার আল্লাহ বড় ভালোবাসেন। এই জন্যে এই পাঁচটি কাজ খুবই গুরুত্বপূর্ণ এবং তাড়াতাড়ি।